রবিবার ছুটির দিন সাত সকালে গ্রামের মধ্যে প্রবেশ করল গজরাজ আবারও ঝাড়গ্রাম শহরে প্রবেশ করল রামলাল রামলালের প্রবেশে রীতিমতো শহরে চাঞ্চল্য ছড়িয়েছে ঝাড়গ্রাম শহরের শ্রীরামপুর বেনাগেরিয়া সুভাষপল্লী পুরাতন ঝাড়গ্রাম সহ একাধিক এলাকায় দীর্ঘক্ষণ বিচরণ করল এই গজরাজ তবে ঘুরে বেড়ানোর পাশাপাশি তাণ্ডব চালালো রামলাল রামলালকে দেখতে বহু মানুষ এসে ভিড় জমায় একদিকে এই রামলালকে দেখে যখন অনেকেই উচ্ছ্বসিত অন্যদিকে আতঙ্কও ছড়িয়েছে শহরে

এর আগে তো কখনো এরকম হাতি ঢোকেনি না আগে ঢুকেছিল অনেক আগে একবার ঢুকেছিল ওটা দিয়ে মানে এই শহরের মাঝেই ঢোকেনি কখনো আপনাদের কি মনে হচ্ছে এটা ইচ্ছে কি দ্বারা ঢোকানো হলো হাতিটাকে এখন সেইটা সবাই কি করেছে আমি তো বলতে পারছি না ইচ্ছে করে কেউ ঢোকালো না সেই আস্তে ছিল বলছে এ পাশে আসছে এই পাশে আসছে ঠিক আছে বাস আমি আর কিছু বলবো না কি নাম আপনার

আপনার যেটা মনে হয় আপনার একটু আতঙ্ক তো লাগছে হ্যাঁ আতঙ্ক তো হবেই আপনি দোকানের শহরে কিনা আপনার সাহেবরাম ম্যাম